আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রিয় বন্ধুরা, আমার সকল ফ্রেন্ডসরা, আজকে আসছি এখানে আপনাদের দেখাবো একটা মজার জিনিস। চলেন দেখি। তারপর এই যে দেখেন আমি আসছি এখানে আজকে লটকন গাছের এখানে। এই যে লটকন দেখছেন কত লটকন। এটা অন্য জায়গায় একটা গাছ, ঠিক আছে, অনেক দূরে, আমার থেকে অনেক দূরে। এখানে আসছি, এই যে এখানে এখন আমি কি করব, লটকন ছিঁড়ে খাবো। এই যে দেখেন, এই যে লটকন দেখছেন, সব লটকনগুলো আমার হয়ে গেছে। কোনটা খাবো, কোনটা খাবো, কোনটা, এই এটা ছিললাম, এটা একটু সিলাই আমি, ছিলানোর পরে খাবো। এই যে দেখেন এটা, এই যে এখানে আমার ইচ্ছা, যেরকম ইচ্ছা সেরকম, যত খুশি তত খাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, সেই টেস্ট। এখানে আরো বড় দেখতেছি, এই যে অনেক বড়, যেটা অনেক বড় সেটা পারবো। এই যে দেখেন, এটাকে ছিঁড়বো। হুম, এই যে দেখেন, এটাও খাবো। তারপরে আমি অবশ্য লটকন বেশি খাই না, একটু একটু কম খাই, অনেক কম খাই লটকন। এই যে, এই দেখেন খাইতেছি, এই যে আবারও খাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ভালোই লাগতেছে। এই যে এগুলা পেকে গেছে, প্রায় সবগুলাই পেকে গেছে লটকন। এই যে দেখেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।